ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে? এক, শুনুন বেশি, বলুন কম। দুই, কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। তিন, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। চার, ভুল হলে তর্ক না করে সরি বলুন। পাঁচ, অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ছয়, ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। সাত, যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। আট, অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। নয়, কাউকে বোঝাতে যাবেন না আপনিই শ্রেয়। দশ, অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। এগারো, শব্দ করে খাবার খাবেন না। বারো, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। তেরো, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। চোদ্দ, ছেঁড়া জামা জুতো পরবেন না। পনেরো, সহজে কারো কাছে হাত পাতবেন না। ষোলো, পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। সতেরো, খাবার সামনে এলে আগে অন্যকে দিন। আঠেরো, ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। উনিশ, মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। কুড়ি, নিজেকে সবসময় ছোট ভাবুন, শান্ত দেখান। হঠাৎ বন্ধুত্ব, হঠাৎ আত্মীয়তা, হঠাৎ আন্তরিকতা, হঠাৎ ভালোবাসা, হঠাৎ প্রশংসা, এসব যদি হঠাৎ করে কোনো ব্যক্তির আচরণে দেখতে পান, তাহলে দেরি না করে আপনি হঠাৎ করেই সাবধান হয়ে যান। তা না হলে আপনি কিন্তু হঠাৎ করেই বিপদে পড়তে পারেন। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। হ্যাঁ, এটাই বাস্তব। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে, সেই ব্যক্তি শয়তানের থেকেও ভয়ঙ্কর। মেয়েরা জীবনে দুটো জিনিস চায়, একটি হলো সম্মান, আরেকটি হলো মনের মতো জীবনসঙ্গী। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটলে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। নিজেকে স্মার্ট আর আত্মবিশ্বাসী করে গড়ে তুলুন। অন্যদের হাজার কথার বিপরীতে একটা কথা বলুন, কিন্তু সেই একটা কথাই যেন হাজার কথার চেয়ে দামি হয়। উপরে উঠতে সাহায্য করার লোক কম থাকে, কিন্তু টেনে নিচে নামানোর লোকের অভাব হয় না। একজন পুরুষের টাকা ইনকাম করা ছাড়া জীবনে আর কোনো লক্ষ্যই থাকা উচিত না। বিশ্বাস করুন, টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর রকমের অসুন্দর। টাকা ছাড়া ভালোবাসা দেখানো যায় না, আন্তরিকতা প্রকাশ করা যায় না, সম্পর্কগুলোকে টিকিয়ে রাখা যায় না, কারো আপন হওয়া যায় না। টাকা ছাড়া পৃথিবীতে আদতে কিচ্ছুটি হয় না। জীবনের সবচেয়ে বড় অভাব হলো টাকার অভাব। টাকা না থাকলে পৃথিবীতে কেউ কারণ নয়। স্ত্রীকে কখনো তার মা বাবা তুলে গালি দেবেন না, কারণ সে সব সহ্য করতে পারলেও শ্বশুরবাড়িতে তার মা বাবার অপমান কখনো সহ্য করতে পারে না। তাই আপনার স্ত্রীকে সম্মান করুন এবং স্ত্রীর মা বাবাকেও সম্মান করুন, তাহলে আপনি নিজেও সম্মানিত হবেন এবং আপনার বাবা মাও সম্মান পাবে।
যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে মনকে প্রশিক্ষিত করো। যদি অনুভব করো কেউ তোমায় এড়িয়ে চলছে, তাকে আর বিরক্ত করো না। যাকে যাকে বিশ্বাস করেছি তারা সবাই চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে সবাইকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না। সত্যিটা হলো, আপনার কষ্টগুলো একদিন আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপন হোক না কেন। পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজনও বেড়ে যায়, তখন ফালতু কথাও লোকে মন দিয়ে শোনে। অতিরিক্ত ভদ্র এবং ভালো মানুষের এই সাতটি চরম পরিণতি হয়। এক, যারা অতিরিক্ত ভালো এবং ভদ্রগোছের মানুষ তাদেরকে সবাই খুব হালকাভাবে নেয় এবং তাদের ভালো মানুষইকে তাদের দুর্বলতা ভাবে। দুই, অতিরিক্ত ভালো মানুষদের সকলে ব্যবহার করতে চায়, এমনকি নিজের স্বার্থে মানুষ তাদেরকে ব্যবহার করে। তিন, অতিরিক্ত ভালো হলে কেউ তোমার প্রয়োজন অপ্রয়োজনের ধার ধারবে না। তাদের মতে তুমি তো যা পাবে তাতেই খুশি, সুতরাং তোমার নিজস্ব কোনো পছন্দ অপছন্দ বা চাওয়া পাওয়া কিছু থাকতে পারে না। চার, অতিরিক্ত ভালো মানুষেরা কখনও কাউকে মুখের ওপর না বলতে পারে না, আর এটা করতে গিয়ে অনেক সময় তারা নিজেরাই বিপর্যস্ত হয়ে পড়ে। পাঁচ, আমরা ভাবি অতিরিক্ত ভদ্রদের সবাই সম্মান করে, কিন্তু এটা ভুল। আসলে তাদেরকে কেউ সম্মান করে না, শুধু তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য সবাই সম্মান দেওয়ার ভান করে। ছয়, অতিরিক্ত ভালো মানুষদের কেউ কখনও সিরিয়াসলি নিতে চায় না। যেহেতু তারা সব পরিস্থিতিতেই মানানসই, তাই তাদের জন্য বাড়তি ভাবার মতো কেউ থাকে না। সাত, অতিরিক্ত ভালো মানুষদের শেষ জীবন অবধি মানুষ শোষণ করে। কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে নিজেদের সব সীমা অতিক্রম করতে হয়, শুধু কিছু মিথ্যে আবেগের পাল্লায় পড়ে। তাই আজকের দিনে অতিরিক্ত ভালো মানুষদের কপালে দুঃখ ছাড়া আর কিছুই জোটে না, এটাই বাস্তব।